এই দেশে গার্মেন্টস যে শিল্প, সেই শিল্পের সূচনা হয়েছে। শিক্ষা খাতে, স্বাস্থ্য খাতে, একই সঙ্গে কৃষি ও শিল্প খাতে একটা বিপ্লব শুরু হয়েছিল। মাত্র 3.5 বছরে তিনি এই বিপ্লব সূচনা করেছিলেন এবং তার ফলও পেয়েছিলেন। যে দেশটিকে বলা হতো তলাবিহীন ঝুলি, সেই দেশটি এখন একটি তার নেতৃত্বের কারণে আজকে একটা সম্ভাবনাময় দেশের সামনে দেশ রাষ্ট্রে পরিণত হওয়ার সেই সুযোগ সৃষ্টি হয়েছে। তার শাহাদাতকে আমরা কখনোই খাটো করে দেখতে পারি না, একটা সাধারণ ঘটনা মনে করি না। একটা গভীর চক্রান্তে বাংলাদেশকে সম্পূর্ণভাবে একটা পরনির্ভরশীল নেতৃত্ব সৃষ্টি করার কারণেই সেদিন সেই মহান ন্যাশনালিস্ট লিডার, জাতীয়তাবাদী নেতা, যিনি মাথা উঁচু করে বাংলাদেশের মানুষকে দাঁড়াবার অনুপ্রাণিত করেছিলেন এবং দাঁড়ানোর সুযোগ করে দিয়েছিলেন, সেই নেতা শহীদ জিয়া রহমানকে হত্যার মধ্য দিয়ে তারা সেই সম্ভাবনাকে বিনষ্ট করে। আমাদের ভুলে গেলে চলবে না যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার শাসনামলে তিনি প্রথম মধ্যপ্রাচ্যের সঙ্গে সেই সম্পর্ককে সুদৃঢ় করেন। তার চীনের সঙ্গে তার সম্পর্ক আবার নতুন করে স্থাপিত হয় এবং সেই সম্পর্ক পরবর্তীকালে বাংলাদেশের অর্থনীতিতে অনেক বড় অবদান রাখে। তিনি একদিকে পশ্চিমা বিশ্ব, অন্যদিকে প্রাচ্য এবং প্রাচ্যের যে একটা নিজস্ব সম্পর্ক তৈরি করেছিলেন, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দ্বারাই সম্ভব হয়েছে। আমাদের এখনো মনে আছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন অতি অল্প সময়ের মধ্যে গোটা বিশ্ব রাজনীতিতে একটা অবস্থান করে নিয়েছিলেন, যার ফলে তাকে ইরান ইরাকের যে যুদ্ধ, সেই যুদ্ধের মধ্যস্থতাকারী হিসাবে তাকে সেদিন দায়িত্ব দেওয়া হয়েছে।
এই এটা বন্ধ করে, এটা কি দিল?
একই সঙ্গে
আরে শব্দ হচ্ছে
আপনি যদি আজকে হজ করতে যান তাহলে দেখবেন যে সৌদি আরবে সেই আরাফাতের ময়দানের পাশেই সেই গাছগুলো, নিম গাছ, যেটাকে সৌদিরা বলে যে জিয়া গাছ, সেই জিয়া গাছ আজকে সমস্ত ওই সৌদি আরবে এখন ছড়িয়ে পড়েছে।
ঘুরছে নাকি?
আমেরিকাতে প্রেসিডেন্ট জিয়ার নামে শিকাগো শহরে রাস্তার নাম দেওয়া হয়েছে, তুরস্কে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় রাস্তার নাম দেওয়া হয়েছে। এখানে প্যালেস্টাইনের নেতা ইয়াসির আরাফাত তিনি ঢাকায় এসেছিলেন, কিউবার ক্যাস্ট্রোর সঙ্গে প্রেসিডেন্ট জিয়ার যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপন হয়েছিল, এই বিষয়গুলো আমরা কখনোই ভুলে যেতে পারি না। আজকে যারা শাসক গোষ্ঠী, যারা জবরদখল করে ক্ষমতা দখল করে আছে, তারা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামটাকে মুছে ফেলতে চায়, ইতিহাস থেকে মুছে ফেলতে চায় এবং তাকে একটা খলনায়কে পরিণত করবার জন্যে তারা সেই তাদের কাজ তারা শুরু করেছে। একেবারে প্রাথমিক স্কুলের প্রাথমিক পর্যায় থেকে শুরু করে সব জায়গায় তারা একই ধরনের কথা বলছে এবং সম্পূর্ণভাবে ইতিহাসকে বিকৃত করা হচ্ছে। কয়েকদিন আগে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তিনি বলেছেন জিয়াউর রহমান নাকি বাকশালে যোগ দিয়েছে। এটা একটা উনি পুরোপুরিভাবে একটা সত্যের অপলাপ করেছেন। মেজর হাফিজ, যিনি তার ওই সময় সহকর্মী ছিলেন, তিনি আমাকে বলেছেন যে একটা সম্পূর্ণ মিথ্যা কথা, জিয়াউর রহমান সাহেব কখনোই বাকশালের ফর্ম পূরণ করেন। এইভাবে মিথ্যা কথাগুলো বলে বলে তারা জিয়াউর রহমান সাহেবকে একটা ভিন্নভাবে পরিচিত করতে চায়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। বাংলাদেশের যে সামগ্রিক চিত্র, সেই চিত্রতে দেখা যাবে যে জিয়াউর রহমান ছিলেন সেই নেতা যিনি দেশকে একটা ভয়াবহ বিপর্যয় থেকে রক্ষা করে গোটা জাতিকে, বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করে মাথা উঁচু করে দাঁড়াবার একটা নেতৃত্ব দিয়েছিলেন। তিনি সেই নেতা যিনি বাংলাদেশকে বিশ্ব দরবারে একটা মর্যাদার আসনে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছেন।